নমস্কার বন্ধুরা, আমি আস্তিক আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল কৃষিতে এবার বাংলা। আজকে আপনাদেরকে দেখাবো সাড়ে সাত আট মাস থেকে আগে লাগানো ভিয়েতনাম কিছু মালটা চালা লাগিয়েছিলাম, সেগুলো কেমন ফল এসছে সেই বিষয়ে একটু দেখাবো আপনাদেরকে। দেখতে থাকুন আপনারা। দেখুন গাছটিতে কীরকম ফল এসছে, প্রতিটি পাতায় পাতায় প্রতিটি পাতায় পাতায় ফল এসছে, প্রতিটি জায়গায় ফল এবং প্রচুর পরিমাণে ফল ধরে আছে। দেখুন এর আগেও কিছু কিছু ফল ছিল, হারভেস্ট করা হয়েছে। আবার একদিকে ফুলও আছে, দেখুন ফুল সবে ইয়ে হচ্ছে এদিকটাতে। দেখুন কিভাবে ফল ধরে আছে, দেখুন বন্ধুরা। দেখুন আপাতত এখন প্রতি মাসেই স্প্রে করা চলছে, কোনো না কোনো ওষুধ বা ভিটামিন স্প্রে করা চলছে, পিজিআর স্প্রে করা চলছে। দেখুন মাটিতে অলরেডি সার ভরে দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা কেমন ধরেছে, দেখুন গাছগুলোতে একসাথে প্রচুর ধরে আছে প্রায়, ঠিক আছে, একসাথে প্রায় প্রচুর ধরে আছে। আর এই দিকটাতেও এইভাবে লাগানো হয়েছে, হ্যাঁ এই দিকটাতেও এইভাবে লাগানো হয়েছে। মোটামুটি আপনার দশ থেকে এগারো ফুট অন্তর অন্তর গাছ থেকে গাছের দূরত্ব, সেই দূরত্ব অনুযায়ী এদেরকে লাগানো হয়েছে। এখানে একটা মালটা দেখছেন এই সবে ধরে আছে, এখন পরিপক্ক হয়নি, দেখছেন দুটো ধরে আছে অলরেডি। এই কিছুদিন আগে ফুল থেকে ফলে পরিণত হয়েছে। হুম এদিকটায় দেখুন প্রায় সব গাছেই ফল ধরে আছে, কোনো গাছটা আপনার ফাঁকা নেই। আর সাইডটাতে আপনার এই দেখুন ফল ধরে আছে, প্রতিটি গাছেই ফল এই সবে ধরছে এগুলো। দেখছেন বন্ধুরা কত ফল ধরে আছে, দেখুন কিভাবে ফল ধরে আছে।
এই গাছটাতেও ফল ধরে আছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছেই, কোনো গাছ আপনার বাদ নেই যে কোনোটা ধরেছে কোনোটা ধরেনি তা নয়, প্রত্যেকটা গাছে ফল ধরে আছে। দেখুন গাছগুলি বসানোর প্রায় সাড়ে সাত মাস থেকে আট মাস হয়ে গেল। হুম গাছগুলি নার্সারি থেকে যখন আনা হয়েছিল খুবই ছোট ছিল গাছগুলি, সেগুলিকে আস্তে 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 আপনার সার জোড়া মাটি দিয়ে এগুলোকে তৈরি করা হয়েছে। দেখছেন বন্ধুরা, আর মিডিলটাতে সবুজ মটর চাষ করা হয়েছে, আমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম। দেখুন প্রত্যেকটা ইয়েতেই ধরে আছে। প্রত্যেক প্রত্যেক মাসে আমি ওই সাপ বলে যে ফ্যাঙ্গিসাইডটা আছে ওটা ইউজ করি, তার সাথে মাকড়নাশক ইমিডাক্লোরোপিড এগুলো ইউজ করি। দেখুন বন্ধুরা সাইজ কেমন, এটা একটা ভিয়েতনামি মালটা। হুম দেখুন বন্ধুরা এই গাছটা দেখুন, এই গাছটাতে সবে ফুল এসছে, কিছু কিছু ফুল ঝরে গেছে, কিছু কিছু গুটি বেঁধে গেছে। দেখুন বন্ধুরা প্রত্যেকটা গাছের ডগিতে ফুল, এটা দেখুন প্রত্যেকটা গাছের ডগিতে ফুল। এটা ফুল কিছু কিছু আসছে এখনো, ফুল আসছে। এটা দেখুন বন্ধুরা, এটা আপনার ফুল ফল সব একসাথেই আছে। দেখুন এখন ছোট ফল এসছে সবে, কিছু ফুল ঝরছে, আবার একদিকে আপনার দুটো থেকে তিনটে ফল ধরেও আছে এই গাছটাতে। দেখুন একদিকে ফল এবং একদিকে ফুল ধরে আছে, দেখুন একদিকে ফল একদিকে ফুল ধরে আছে। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই দেখালাম, পরে অন্য কোনো একদিন আসবো আবার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে
ভালো থাকবেন।
নমস্কার, সবাই ভালো থাকবেন। এগুলো তো আপনাদেরকে দেখানো হয়েছে আগের দিন, আবার বিস্তারিত কোনো ভিডিও নিয়ে আসছি পরে অন্য কোনো এক ভিডিওতে। নমস্কার।